সংগ্রামী ছাত্র জনতা, 24-এর বিপ্লব পরবর্তী সময়ে আমাদের প্রত্যাশা ছিল ছাত্ররা, ছাত্র সংগঠনগুলো তাদের ক্যাম্পাসগুলোতে ছাত্র কল্যাণমূলক, গঠনমূলক সামাজিক কার্যক্রম চালাবে। আমাদের প্রত্যাশা ছিল 24-এর বিপ্লব পরবর্তী সময়ে ছাত্র সংগঠনগুলো ইতিবাচক রাজনৈতিক ধারায় ফিরবে, কিন্তু আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করেছি জাতীয়তাবাদী ছাত্রদল সেই বস্তা পচা পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত করে বন্দোবস্ত নিয়ে আমাদের সামনে আবার হাজির হয়েছে। সংগ্রামী ছাত্র জনতা, আমরা দেখেছি বিগত সময়ে ছাত্রলীগ এই ক্যাম্পাসগুলোকে মাদকের অভয়ারণ্য বানিয়েছিল। এই ছাত্রলীগ ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছিল। শিক্ষক লাঞ্ছনা থেকে শুরু করে নারী লাঞ্ছনা থেকে শুরু করে হল দখল, ব্যাশিং, ট্যাগিং এর রাজনীতি আমরা করতে দেখেছি ছাত্রলীগকে। আমরা জানি প্রকৃতিতে শূন্যস্থান থাকে না, কিন্তু তাই বলে আমরা প্রত্যাশা করিনি ছাত্রলীগের শূন্যস্থান ছাত্রলীগ পূরণ করবে। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য, রাকসু নির্বাচনকে বানচাল করার জন্য, জাকসু নির্বাচনকে বানচাল করার জন্য বামপন্থী ছাত্র সংগঠন এবং ছাত্রদল উঠে পড়ে লেগেছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, কোন লঙ্ঘন তত্ত্ব, কোন ষড়যন্ত্র দিয়ে ডাকসু নির্বাচনকে বানচাল করা যাবে না। সংগ্রামী উপস্থিতি, ক্যাম্পাসগুলোর পরিবেশ, সুস্থ পরিবেশ আনয়নে ছাত্র শিবিরের যে ভূমিকা, ছাত্র শিবিরকে সাধারণ ছাত্ররা ডাকসু, জাকসু, রাকসু সহ সকল ছাত্র সংসদ নির্বাচনে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আমরা ইতিমধ্যে খেয়াল করেছে কাদের নামে এক নেতা শিবিরকে নতুন করে ট্যাগিং এবং ব্যাশিং এর রাজনীতি শুরু করেছে। আমরা বিপ্লবোত্তর সময়ে এই আব্দুল কাদেরকে বানাতে চেয়েছিলাম বিপ্লবী নেতা সালাউদ্দিন কাদের, কিন্তু আফসোসের সহিত বলতে হয় আব্দুল কাদের হয়ে গেছে ওবায়দুল কাদের। আব্দুল কাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, বিপ্লবী নেতা হও, ওবায়দুল কাদের হইও না। নতুন বাংলাদেশে কোনো কাউয়া কাদেরের আবির্ভাব আমরা হতে দেব না। সংগ্রামী উপস্থিতি, কথায় কথায় যারা ছাত্র শিবিরকে বাংলা ছাড়তে বলে, ছাত্র শিবিরকে হুমকি দেয়, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এর চেয়ে বড় হুমকিদাতা বাংলাদেশে ছিল।
ছাত্রশিবির কোন কচুরি পানা নয়, ছাত্রশিবির কোন মোমবাতি নয়। মুখের ফুৎকারে ছাত্র শিবিরকে তারা নিভিয়ে দিতে চায়, অথচ ছাত্রশিবির হচ্ছে সেই আগুনের ফুলকি, যে আগুনের ফুলকির ভিতরে বিপ্লবের অগ্ন্যুৎপাত ঘটে। সংগ্রামী উপস্থিতি, ছাত্র শিবিরকে যারা থ্রেট দিয়ে বাণশক্তি প্রদর্শন করে এই বাংলার জমিন থেকে মুছে দিতে চায়, তাদেরকে বলতে চাই, ছাত্র শিবিরকে যদি মুছে দিতে চান, হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট হয়ে আমাদেরকে মোকাবেলা করতে আসুন। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ বলতে চাই, একটি আদর্শবাদী সংগঠনকে, একটি আদর্শকে মোকাবেলা করতে হলে এর চেয়ে উত্তম আদর্শ নিয়ে আসতে হয়। ছাত্র দলের ভাইদেরকে বলছে, ছাত্র শিবিরকে মোকাবেলা করতে হলে ছাত্র শিবিরের চেয়ে উত্তম আদর্শ নিয়ে আসুন। কোন সন্ত্রাসী কার্যক্রম দিয়ে ছাত্র শিবিরের পথ চলা রুদ্ধ করা যাবে না ইনশাআল্লাহ। আগামীতে ছাত্রদল সহ রাম বাম পতিত ফ্যাসিস্ট ছাত্রলীগের যে অপকর্মগুলো, এই অপকর্মগুলো নতুন করে যদি কেউ আবার বাংলাদেশে আগমন ঘটাতে চায়, আমরা ছাত্র জনতাকে নিয়ে ঐক্যবদ্ধ দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে এই নব্য ফ্যাসিবাদকে চুরমার করে দেব ইনশাআল্লাহ। আগামীতে যে কোনো আন্দোলনে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে গাজীপুর মহানগর ছাত্র শিবিরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লীগ গেছে যেই পথে, দল যাবে সেই পথে, দল যাবে সেই পথে।